আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পাকা আমের নরম তুলতুলে ফুলকো ফুলকো বড়া। আর এই বড়ার দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজা আর খুবই সফট। তৈরি করতে যা যা লাগছে, এদিকে একটি স্ট্রেনারের মধ্যে হাফ কাপ আমি ময়দা দিয়েছি এবং হাফ কাপ আতপ চালের গুঁড়া, হাফ কাপ সুজিও অ্যাড করে দেব এখানে। আর অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে এরকম চেলে নিচ্ছি। আর এগুলা কিন্তু ভালো করে চেলেই নিতে হবে, তাহলে ফুলকো ফুলকো পিঠা হবে। তো এই অবশিষ্ট অংশটুকু আমি ফেলে দিব। আর এদিকে আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পালিপ দিয়ে দিব। এই পালিপটা আমি ব্লেন্ডারে এটা পেস্ট করে নিয়ে তারপরে এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম আগের থেকে। আর এখানে অ্যাড করে দেব চিনি। চিনি আপনারা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। আর হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। পানিটা কিন্তু একেবারেই দেওয়া যাবে না, মানে একবারে অল্প অল্প করে পানি দেব। আর আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে নেব যে কতটুকু আমার এই ব্যাটারটা ঘন হয়েছে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, বেশি কিন্তু ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না, তাহলে এই পিঠাটা কিন্তু তেলে দেওয়ার সময় ফেটে ফেটে যাবে। আর একটু চামচের সাহায্যে আমি দেখাচ্ছি তুলে, এই যে এরকম হয়েছে। এবার আমি এটা সাইড করে রেখে দেব। এদিকে একটি ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিব। একটু বেশি পরিমাণে নিতে হবে, তাহলে পিঠাগুলো বেশি ফুলে ফুলে উঠবে এজন্য। তো এবার আমি পিঠাগুলো এরকম ছেপ দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দেখেন কত সুন্দরভাবে আমার এই পাকা আমের বড়া কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি এপাশ ওপাশ করে। এবার আমি 1 থেকে 2 মিনিট এরকম ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এবার আমি তুলে নেব একটি স্ট্রেনারের সাহায্যে। আর আমি তুলে দেখাচ্ছি, দেখেন পাকা আমের বড়া কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এইরকম পাকা আমের বড়া খুব সহজে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আর এই পাকা আমের বড়া ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এদিকে একটি কিচেন টিস্যুর উপরে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা তেল থাকে সেটা টেনে নেয়। আর এই বড়া আমি সব তৈরি করে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকার কতটা লোভনীয়। একটি বড়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। আরেকটি বড়া আমি তুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন কতটা সফট হয়েছে। এরকম কিন্তু সব পিঠাই আমার এরকম ফুলকো ফুলকো এবং সফট হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।